স্কুলে পড়াশোনার পাশাপাশি যাতে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা দুপুরে পেট পুড়ে খাওয়া দাওয়া করতে পারে তার জন্য মিড ডে মিলের ব্যবস্থা করা হয়ে থাকে। মূলত পড়ুয়াদের যাতে খালি পেটে পড়াশোনা করতে না হয় এবং তাদের পুষ্টি যাতে বজায় থাকে তার জন্য সরকারের তরফ থেকে এমন ব্যবস্থা করা হয়েছে। দীর্ঘদিন ধরেই এই ব্যবস্থা চলে আসছে। মিড ডে মিলের খাবারের মেনুতে মূলত ভাত, ডিমের কারি, তরকারি, ডাল ইত্যাদিই থেকে থাকে। তবে মাঝে মাঝে কোনো কোনো স্কুলে একান্ত উদ্যোগে পড়ুয়াদের পাতে পড়তে দেখা যায় মাংস থেকে শুরু করে অন্যান্য লোভনীয় খাবার দাবার। ঠিক সেই রকমই এবার একটি স্কুলে শিশু দিবসের দিন পাতে পড়ল লোভনীয় খাবার। কারা এমন উদ্যোগ করলো, কোন স্কুলে এমন উদ্যোগ হলো, চলুন আগে দেখে নেওয়া যাক।
চোদ্দ নভেম্বর শিশু দিবস আমরা জানি। সেই শিশু দিবস উপলক্ষে সরকার থেকেও বলেছিল যে একটু ভালো খাবার দাবার ব্যবস্থা করা এবং শিশুদের আনন্দ দেওয়া। তো এই জিনিসটা যখন বলা হলো তখন আমাদের এক ছাত্রী, দ্বাদশ শ্রেণীর ছাত্রী, সেই সমী দাস, করিধাই বাড়ি, সে বলল আমার উনত্রিশ তারিখে তো জন্মদিন পেরিয়েছে অক্টোবরে, তো আমিও একটু এই ছাত্রছাত্রীদের বা ভাই বোনেদের খাওয়াবো। আর আমাদের ম্যাডাম মৌসুমী ম্যাডাম বলে একজন আছেন, তিনি তার ছেলের জন্মদিন আগামীকালকে, তো সেও বলল আমরা তো ঘরে অনুষ্ঠান করব, তো ছাত্রছাত্রীদেরকে একটু খাইয়ে আমরা আনন্দটা উপভোগ করতে চাই। তাই এই ছাত্রী এবং আমাদের শিক্ষিকা মিষ্টিটা দিয়েছে এবং ছাত্রছাত্রীদেরকে স্কুল থেকে যে মাংস, ভাত, তারপরে সবজি, ডাল এগুলো দেওয়া হয়েছে। আর মিষ্টিটা ওরা স্পন্সর করে ছাত্রছাত্রীদের একটা ভালোভাবে খাবার ব্যবস্থা করেছে এবং ঘর দুয়ার সাজিয়ে একটা বেশ ভালো পরিবেশে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করা হয়েছে।
বৃহস্পতিবার এমন উদ্যোগ নেওয়া হয় সিউড়ি এক নম্বর ব্লকের অন্তর্গত করিধ্যা গ্রাম পঞ্চায়েতের করিধ্যা যদুরায় মেমোরিয়াল অ্যান্ড পাবলিক ইনস্টিটিউশনে। ওই স্কুলের দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী এবং স্কুলের এক শিক্ষিকা তিথি ভোজনে মিষ্টির বন্দোবস্ত করে দেয়। অন্যদিকে স্কুলের তরফ থেকে মিড ডে মিলে দেওয়া হয় মাংস। এইসব মিলে শিশু দিবসের দিন তিথি ভোজনে জমজমাট হলো স্কুল পড়ুয়াদের মিড ডে মিলের খাওয়া দাওয়া।
আমাদের স্কুলে তিথিভোজন, তো আমার জন্মদিন ছিল উনত্রিশে অক্টোবর। তো আমার জন্মদিন পড়েছিল স্কুল ছুটি টাইমে। তো আমি আমার বন্ধু বান্ধবী সবাইকে নিয়ে রেস্টুরেন্টে মানে যেটা হয় সেলিব্রেট করেছিলাম। তো আমার মনে একটা ইচ্ছা ছিল যে আমাদের স্কুলের ভাই বোনদেরকে আমি খাওয়াবো, ঠিক আছে। তো স্কুল ছুটি ছিল বলে আমার খাওয়ানো হয়নি। তো আজকে হচ্ছে শিশু দিবস আর জওহরলাল নেহরুর জন্মদিন, ওই জন্যেই আমি এই দিনটাতে আমার ছোটো ছোটো ভাই বোনদেরকে মিষ্টি খাওয়ালাম, একটু সহযোগিতা করলাম সাথে।